আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর মধ্যে বলতেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী মুহাম্মদ তুমি জানায়া দাও, তুমি জানায়া দাও, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি আমার ভালোবাসা পেতে চায় আমার বান্দারা, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, আমি মুহাম্মাদের অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তাআলার ভালোবাসা পেয়ে যাবে। সুবহানাল্লাহ। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম, এবং তোমাদের অপরাধ সমূহ, তোমাদের পাপ সমূহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করিয়া দিবেন, কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমাশীল দয়াময়। আল্লাহ পাক রব্বুল আলামিন জানাইয়া দিছেন আমাদেরকে, যদি আল্লাহ তাআলার ভালোবাসা পেতে হয় তাহলে কাকে মোহাব্বত করতে হবে, তাহলে কার অনুসরণ করতে হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করতে হবে। হাদিসের মধ্যে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন আহলিহি ওয়া মালিহি। সে ব্যক্তি যতক্ষণ পর্যন্ত আমি জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালো না বাসবে, তার আত্মীয় স্বজন, তার ধন সম্পদের থেকে, সেই পর্যন্ত ওই ব্যক্তি ইমানদার হতে পারবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর এক হাদিসের মধ্যে বলেন, লা ইউমিনু আহাদুকুম, পূর্ণাঙ্গ ইমানদার হতে পারবে না, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুন আহাব্বা মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ওই ব্যক্তি পূর্ণাঙ্গ ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি তার মা বাবা, আত্মীয় স্বজন, বউ বাচ্চা, ধন সম্পদের থেকে আমি নবীকে ভালো না বাসবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর এক হাদিসের মধ্যে বলেন, মান আহাব্বানি, কে আমাকে ভালোবাসবে, কানা মাই ফিল জান্নাহ, সে ব্যক্তি আমার সাথে জান্নাতে থাকতে পারবে। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল আল্লাহ তাআলার এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসলে, মোহাব্বত করলে স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে থাকা যাবে। সুবহানাল্লাহ। আমরা সকলে চাই তো যে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে থাকব, চাই তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আমাদের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বড় বড় পাঁচটি বিষয় কর্তব্য রয়েছে। এক নম্বর, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল হিসাবে ঈমান আনতে হবে। দুই নম্বর, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত দিনের পর সাহায্য সহযোগিতা করতে হবে। তিন নম্বর, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করতে হবে। চার নম্বর, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভক্তি শ্রদ্ধা রাখতে হবে। পাঁচ নম্বর, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে। যদি এই পাঁচটা কাজ করতে পারি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা যাবে। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসলে স্বয়ং রাসূলের সাথে আমরা জান্নাতে থাকতে পারবো। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, সম্মানবোধক পিয়ারা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সম্মানবোধক বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। কেননা কোনো ব্যক্তি যদি জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান করে, ভক্তি করে, তাহলে ওই ব্যক্তি অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসবে, ঠিক কিনা বলেন? আর যদি কোনো হতভাগা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা, সম্মান, ভক্তি না থাকে, তাহলে ওই হতভাগা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসবে না, ঠিক কিনা বলেন?
আমাদের একটা প্রশ্ন জাগতে পারে যে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন ভালোবাসবো বাবা? এই উত্তর দিতে গেলে অনেক কথা আছে, কিন্তু সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে বলতে চাই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসবো কেন? ভালোবাসবো এই জন্য কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও আমাদেরকে ভালোবাসেন বিধায় আমরাও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসবো ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কিভাবে ভালোবাসেন, আমাদেরকে কিভাবে মোহাব্বত করেন, আমাদেরকে কিভাবে প্যার করেন, আমরা কিভাবে বুঝব? সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরা জীবনটা এই উম্মতে মুহাম্মাদির জন্য বিলীন করে দিয়েছেন, সুবহানাল্লাহ। এমনকি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ছোট ছিলেন, মাত্র হাঁটা আরম্ভ শিখতেছে, নতুন হাঁটা শিখতেছে, নতুন অল্প অল্প হাঁটতে পারে। তার মা আমেনা একদিন চিন্তা করতেছে আর কান্না করতেছে, আহ, আজকে যদি মুহাম্মাদের বাবা আব্দুল্লাহ থাকতো তাহলে মুহাম্মাদের হাতটা ধইরা হাঁটা শিখাইতো, হাঁটা শিখাইতো। আল্লাহ পাক রব্বুল আলামিন মা আমেনাকে ইলহামের মাধ্যমে জানায় দেয়, ও মা আমেনা, আজকে তুমি কান্না করতেছো, তোমার খারাপ লাগতেছে যে আমার হাবিবে কিবরিয়ার বাবা নাই বলে। একটু সময় অপেক্ষা করো, তার সময়টা একটু বাড়তে দাও, তার বয়সটা একটু বাড়তে দাও। আমি স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হাবিবে কিবরিয়ার হাত ধরে জান্নাত সাত আসমান আরশ আজিম ঘুরায় দেখাবো, সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহ তাআলার আগমনে আল্লাহ তাআলা ডাকে সাড়া দিয়া মেরাজের রাত্রে গেলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহ তাআলার দরবারে হাজির হইলেন, যখন আরশ আজমে উপস্থিত হইলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ও গো আমার হাবিব, আমার বাড়িতে বেড়ানোর জন্য আসলেন, আমার জন্য কিনে আসলেন? সুবহানাল্লাহ বলেন।
আরে দুনিয়ায় একজন বন্ধু আরেকজন বন্ধুর বাসায় যখন বাড়িতে যায়, বিভিন্ন ধরনের খাবার দাবার নিয়ে যায়, ঠিক কিনা বলেন? কিন্তু আমার আল্লাহ তাআলা তো পানাহার করে না। তাহলে জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আরশে মাজিমে গেলেন তখন কি নিয়ে যাবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ও আমার হাবিব, আপনি তো আমার বাড়িতে আসলেন বেড়ানোর জন্য, আমার জন্য কি নিয়ে আসলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত্তাহিয়াতু লিল্লাহ ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত্তাহিয়াতু লিল্লাহ, ওগো আল্লাহ, সমস্ত মৌখিক ইবাদত আপনার জন্য, ওয়াস-সালাওয়াতু এবং সমস্ত শারীরিক ইবাদত আপনার জন্য, ওয়াত-তাইয়্যিবাত এবং সমস্ত আর্থিক ইবাদত আপনার জন্য। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তার হাবিবের জবান থেকে এই কথাগুলো শুনে ফেললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে গেলেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলে, ও গো নবী, আমার বাসায় আসলেন তিনটা জিনিস লইয়া, আর আমি আল্লাহ আপনাকে খালি হাতে যাইতে দিব না, আমিও আপনাকে তিনটা জিনিস দিয়া দিব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে ডেকে বলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, হে আমার নবী, হে আমার হাবিব, আপনার উপর শান্তি বর্ষিত হোক, ওয়া বারাকাতু, এবং বারকা বরকত বর্ষিত হোক। সুবহানাল্লাহ। দেখেন বাবা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার মতো গুনাহগার উম্মতকে এবং আপনাদের মতো গুনাহগার উম্মতদেরকে কত ভালোবাসেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখতে পেলেন যে আল্লাহ শুধুমাত্র রাসূলের জন্যই দিয়ে দিতেছেন, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও গো আল্লাহ, আমি এগুলো একা একা নিতে পারবো না, আমার গুনাহগার উম্মতগুলো আছে। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। ওগো আল্লাহ, আমাদের প্রত্যেককে আপনার রহমত, শান্তি, বরকত দান করেন এবং আপনার ইমানদার বান্দা, পরহেজগার বান্দা, আপনার নামাজি বান্দাদেরকেও দান করেন। সুবহানাল্লাহ। রহমাতুল লিল আলামিন আরশে আজিমে যাইয়াও আপনার মতো আমার গত গুনাহগার বান্দাদেরকে বললেন না। আল্লাহ তাআলার কাছ থেকে চাইয়া আমাদের জন্য বরকত রহমত নিয়ে আসলেন। যখন আল্লাহ ও আল্লাহ রাসূলের এই কথাগুলো শুনতেছিল ফেরেশতারা, তখন সমস্ত ফেরেশতারা এক সুরে এক বাক্যে বলতে লাগলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই, এবং আরো সাক্ষ্য দিচ্ছি যে জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল।